3D thumbnail বানানোর জন্য প্রথমে আমরা PixelLab অ্যাপটি ওপেন করে নেব। তো ওপেন হয়ে গেলে এখান থেকে উপরে যে টেক্সটটি দেখতে পারতেছেন, জাস্ট এই টেক্সটটি আমরা এখান থেকে ডিলিট অপশনে প্রেস করে ডিলিট করে দেবো। তারপরে উপরে ডান সাইডের কর্নারে যে 3 ডট মেনু দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে এখান থেকে আমরা ইমেজ সাইজটি দিয়ে দেব, পারফেক্ট ইমেজ সাইজটি দিয়ে দেব। তো এখন কথা হচ্ছে পারফেক্ট ইমেজ সাইজ এখানে কত দেবেন। এখানে কাস্টম হিসেবে দেওয়া রয়েছে 1280 বাই 720 পিক্সেল। তো এই সাইজটি দিয়ে যদি আপনি thumbnail টি তৈরি করেন তাহলে দেখা যাবে সবগুলো ডিভাইসে আপনার এই thumbnail টি HD কোয়ালিটিতে শো করবে না। যেমন মোবাইল, ট্যাব, এরকম ছোটো ছোটো যে ডিভাইসগুলো রয়েছে এগুলো তো কোয়ালিটি বেশ ভালোই মোটামুটি থাকবে, কিন্তু যখন কম্পিউটার অথবা অ্যান্ড্রয়েড টিভিতে আপনার thumbnail টি শো করবে তখন কিন্তু thumbnail এর কোয়ালিটিটা ঠিক থাকবে না। তাই আপনাকে একটি পরিপূর্ণ সাইজ এখানে দিতে হবে। তো তার জন্য আপনি এখানে কাস্টমে ক্লিক করে এখান থেকে সাইজটি দিয়ে দেবেন 1920, আর এদিকে দিয়ে দেবেন 1080, 1080, 1920 বাই 1080 পিক্সেল। তারপর ওকে করে দেবেন। তো এখন আমরা এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। আপনার পছন্দ মতো আপনি এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন। তার জন্য এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চাপ দিলেই আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। ওখান থেকে আপনার ডাউনলোডকৃত যদি কোনো ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে অ্যাড করে নেবেন। তো আমি কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতেছি না, জাস্ট এই ব্যাকগ্রাউন্ডটি আমি ব্ল্যাক করে নেব। তার জন্য এইখানে একবার ক্লিক করে দেব, দেওয়ার পর কালারে ক্লিক করব, এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক করে নেব। তো ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক হয়ে গেলে প্রথমে আমরা এখানে একটি স্ট্যান্ড বানিয়ে নেব। তো স্ট্যান্ডটি বানানোর জন্য প্লাস আইকনে ক্লিক করে এখানে একটি শেপ ক্রিয়েট করে নেব। এখান থেকে আমি এই শেপটি নিয়ে নেব। শেপটি আগে শেপটির কালার দিয়ে নেব আমরা, তাহলে সব কিছু বোঝা যাবে। সবুজ কালার দিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে এখানে ক্লিক করবো আমরা, -18-এ রেখে ওকে করে দেবো। তারপরে 3D শেপে ক্লিক করে দেবো। 3D শেপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিপারটা একটু কমিয়ে দেবো, এতটুকু পর্যন্ত রাখবো। তারপর এখানে এই যে ভাঙা ভাঙা দেখতেছেন, এই ভাঙা ভাঙাটি দূর করার জন্য আমরা এখান থেকে এখানে এই অপশনটি অফ করে দেবো। তাহলে একটি সাইজটি একটু বড় করে নেব এবং এটা পজিশন মতো বসিয়ে দেবো। আবার এটি কপি করে নেব, আর একটি কপি করে নেব। কপি করে নেওয়ার পর একটু সাইজ ছোটো করে দেবো এবং এর কালারটি চেঞ্জ করে নেব।
নিচেরটি আর একটু নিচের করে দেবো এবং উপরেরটি আর একটু করে দেবো। আপনার মন মতো আপনি একটি কালার চেঞ্জ করে নেবেন। তো আমি গ্রিনে রাখছি। দেওয়ার পর জাস্ট এখান থেকে লক করে দেব। তারপর আরেকটি শেপ আমরা নেব এখান থেকে। শেপ বলতে এখান থেকে আমরা পিক্সেল ল্যাবের যে পিএনজিটি রয়েছে জাস্ট সেই পিএনজিটি এখান থেকে অ্যাড করে নেব। সাইজটি একটু ছোট করে দেব এবং এটিকেও 3D ID বানানোর জন্য আমরা জাস্ট এখান থেকে 3D শেপে ক্লিক করে দেব এবং এর যে এই ওয়াইটি একটু বাঁকা করে দেব। এখানে 28 ডিগ্রি পর্যন্ত রাখলাম, ঠিক 17 ডিগ্রি পর্যন্ত দিয়ে দিলাম। আর এখন এটিও এখান থেকে লক করে দেব কাজের সুবিধার জন্য। এখন আমরা thumbnail এর বাকি কাজগুলো করব। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেব এবং এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের আগে থেকেই কিছু যে আগের ভিডিওর কিছু thumbnail অথবা আপনি চাইলে অন্য কিছুও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে thumbnail দিয়ে দেখাচ্ছি। মনে করেন এটি একটি নিলাম। এখান থেকে আবারও আমরা চলে যাব 3D rotate. এখানে পিক্সেলটি অ্যাড হয়ে গেলে এখান থেকে অপশনগুলো সোয়াইপ করব আমরা বাম দিকে। বাম দিকে সোয়াইপ করার পর এখান থেকে আমরা এই যে 3D rotate এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা একটু রোটেট করে নেব এখান থেকে, এইভাবে একটু রোটেট করে নেব। এটা ঠিক থাকবে, এখানে আমরা রোটেট করে নেব। রোটেট করার পর জাস্ট এখান থেকে সুন্দর করে পজিশনে বসিয়ে দেব। তারপরে এটা লক করে নেব। আবারও একটি আমরা thumbnail অ্যাড করে নেব। তার জন্য ফর্ম গ্যালারিতে চলে যাব। এখান থেকে একটি thumbnail অ্যাড করে নেব এবং এই thumbnail টি এদিকে রাখবো। রাখার পর সেমভাবে 3D rotate এখানে ক্লিক করে দেব এবং এটিও রোটেট করে নেব। বাস, রোটেট হয়ে গেলে আমরা সুন্দরভাবে এখানে পজিশন মতো বসিয়ে দেব এবং কুর্তিটি আমরা লক করে নেব কাজের সুবিধার জন্য। আবারও একটি thumbnail অ্যাড করে নেব।
এবং এর পিছনে একটি দিয়ে দেবো, আবারও একটি thumbnail অ্যাড করে নেব। নেওয়ার পর এটি আমরা একদম পিছনে বসিয়ে দেব। তো আমাদের কাজ শেষ প্রায়। কাজটি হয়ে গেলে আমরা এখান থেকে কিছু টেক্সট অ্যাড করে নেব। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে Edit এ ক্লিক করে এখান থেকে অ্যাড করে নেব 3D thumbnail। কালারটি টেক্সটটি একটু বোল্ড করে নেব আমরা। নেওয়ার পর এখানে একটি কালার দিয়ে দেব, পছন্দ মতো সুন্দর কালার দিয়ে দেব। একটি টেক্সট নিয়ে নেব আমরা এখানে এবং টেক্সটের ফন্টটি আমরা চেঞ্জ করে দেব। এই ফন্টটি রাখবো আমরা এবং এর একটি কালার দিয়ে দেব। এই টেক্সটটি আবারও কপি করে নেব এবং আরেকটি টেক্সট আমরা এখানে অ্যাড করে দেব। ওকে, আমাদের thumbnail এর কাজ তৈরি করা শেষ। এখন এখান থেকে সেভ করে নেব। সেভ করার জন্য জাস্ট সেভ অপশনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে এখান থেকে আমরা সবসময় আলট্রা রেখে সেভ করে নেব। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে এবং উপকার বলে মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।